আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে যতগুলো উপদেষ্টা রয়েছেন তার মধ্যে সবথেকে বিতর্কিত উপদেষ্টা হচ্ছেন asif nazrul। Asif নজরুলকে নিয়ে একটার পর একটা বিতর্ক প্রতিনিয়তই হচ্ছে। এছাড়াও আরও বেশ কিছু বিতর্কিত উপদেষ্টা রয়েছেন, কিন্তু asif nazrul যেহেতু এই সরকারের অন্যতম একজন বড় উপদেষ্টা, আইন ও বিচার উপদেষ্টা, সেহেতু তার প্রতি দায়িত্ব অনেক। এখন পর্যন্ত অনেক মানুষ জেলখানায় রয়েছে যাদেরকে এখন পর্যন্ত ছাড়া হয়নি। হাসিনা সরকার যাদেরকে ইচ্ছাকৃতভাবে আটক করে রেখেছিল, এই মামলাগুলোও কিন্তু এখনও নিষ্পত্তি হয়নি। এছাড়াও তারেক রহমান বা খালেদা জিয়া, তাদের নামে এখনও অনেকগুলো মামলা রয়েছে। লুৎফুজ্জামান বাবর এখন পর্যন্ত ছাড়া পায়নি। এছাড়াও বেশ কিছু আলেম রয়েছে যাদের বিরুদ্ধে আইসিটি মামলা রয়েছে, সেই মামলাগুলো থেকেও কিন্তু তাদের নাম প্রত্যাহার করা হয়নি। তিনি বিগত সরকারের সময় একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি যদি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পান জীবন দিয়ে কাজ করবেন, কিন্তু ওনার কাজকর্মে সেই লক্ষ্য আমরা এখন পর্যন্ত দেখিনি। ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে হাসিনা সরকার যেই মানুষগুলোকে মিথ্যা মামলা দিয়ে, হয়রানিমূলক মামলা দিয়ে জেলে ভর্তি করে রেখেছে তাদেরকে ছেড়ে দেওয়া। তারপরে হেফাজতে যে আন্দোলন হয়েছে সেখানে অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, সেইগুলো জনসম্মুখে তুলে ধরা, বিডিআর বিদ্রোহ নিয়ে কাজ করা। এছাড়াও শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে যে কাজকর্ম করার কথা সেগুলো ওনার পুঙ্খানুপুঙ্খভাবে করা, কিন্তু ওনাদের কাজকর্মে তেমন কোনো অগ্রগতি ছিল না। অবশেষে ইলিয়াস যখন কথা বলে বা পিনাকি ভট্টাচার্য যখন কথা বলে, তাদের প্রেক্ষিতেই অনেক মানুষ আবার আন্দোলনে নামে। সেই সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তারা আবার এই পরে সিদ্ধান্ত নেয় যে এই কাজটা আমরা করব কি করব না। এছাড়াও বাংলাদেশের প্রায় আপনি যদি ধরেন এইট্টি পার্সেন্ট মানুষ এই সরকারের কার্যক্রম নিয়ে সন্তুষ্ট না। তারা কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছে না, না নিয়ন্ত্রণ করতে পারছে ট্রাফিক, না পুলিশের মধ্যে মনোবল ফিরিয়ে আনা, না খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ করা, কোনো কিছুই কিন্তু তারা করতে পারছেন না। তবে asif nazrul আজকে একটা মন্তব্য করেছেন। তিনি তার মন্তব্য নিয়ে বাংলাদেশের অনেকগুলো পত্রিকায় নিউজ করেছে, অন্যতম একটি নিউজ করেছে দৈনিক মানবজমিন। মানবজমিনের খবরের শিরোনামে বলা হয়েছে, বছরখানেক সময় পেলে সংস্কারের কাজগুলো করে যাবেন বললেন asif nazrul। হ্যাঁ, প্রায় সাড়ে চার মাস হয়ে গেল ওনাদের দায়িত্ব গ্রহণ করার। এই সাড়ে চার মাসে তারা কতটুকু সংস্কার করতে পারছে সেই জিনিসটা ইতিমধ্যেই আপনারা জানেন। তো asif nazrul যে কথা বলেছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ডক্টর asif nazrul আজ সোমবার রাজধানীর সিরডাপ মিলনায়তন সেন্টার অব গভর্নমেন্ট স্টাডিজ আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপের মাধ্যমে সংলাপ গণমাধ্যম প্রসঙ্গ শীর্ষক সংলাপে তিনি একথা বলেন। তিনি বলেন, ঐক্যমত থাকলে পরবর্তী রাজনৈতিক সরকার সহজেই এই সংস্কারগুলো বদলাতে বা পরিবর্তন করতে পারবে না। এ সময় সংস্কারের কোনো বিকল্প নেই বলেও উল্লেখ করেন তিনি।
আইন উপদেষ্টা বলেন, Awami League আমলে একটা প্রবণতা চালু হয়ে গিয়েছে, সেটা হলো দোষী সাব্যস্ত ও অপরাধীর বিচার হওয়ার আগের দিন আগের দিনের পরের দিন জামিন নাকচ করে মাসের পর মাস, বছরের পর বছর জেলে আটকে রাখা। উনি যেই সংস্কারগুলো করতে চাচ্ছেন, ভালো কথা বলছেন, কিন্তু ওনারা তো এসব কোনো কিছু করতে পারবেন না। করতে পারলে ওনাদের আমরা এতদিনের নমুনা দেখতাম। তিনি বলেন, বাংলাদেশের জুডিশিয়ারি হয়ে গিয়েছিল নির্যাতন, নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের একটা হাতিয়ার। সুষ্ঠু নির্বাচনের গুরুত্বের কথা তুলে ধরে ডক্টর asif nazrul বলেন, দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিচার বিভাগ কখনো এত নির্মম ও নিপীড়িত পরিণত হতে পারত না। এই হচ্ছে আসিফ নজরুলের বক্তব্য। তবে ওনাদেরকে তো কেউ সংস্কার করতে নিষেধ করেনি, জনগণ তো ওনাদের প্রতি সমর্থন দিয়েছিল প্রথম প্রথম, এখনও সমর্থন দিয়ে যাচ্ছে, কিন্তু ওনাদের কাজকর্মের যে গতি, সেই গতিতেই কিন্তু ওনাদের উপর থেকে মানুষের মন উঠে গিয়েছে। এখন কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল প্রতিনিয়তই বলা শুরু করছে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আপনারা সরে যান। এছাড়াও বিএনপির পক্ষ থেকে যদি বলা হচ্ছে বারবার যে তাড়াতাড়ি নির্বাচনের রোডম্যাপ, নির্বাচনের তারিখ ঘোষণা না করলে তারা কিন্তু খুব শীঘ্রই এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবেন। আর এই সরকারের বিরুদ্ধে যদি বিএনপি আন্দোলনে নামে তাহলে আমি মনে করি যে তাদের পাশে গোপনে আওয়ামী লীগও যোগ দিবে, জাতীয় পার্টি, এরা কিন্তু এই সরকারের উৎখাতের যে আন্দোলন সেখানে কিন্তু তারাও যোগ দিবেন। এছাড়াও আমি মনে করি যতটুকু সংস্কার না করলেই নয় ততটুকু করে দ্রুত নির্বাচন দিয়ে আপনারা চলে যান, অন্তত এক্ষেত্রে আপনাদের সম্মানটুকু থাকবে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।